ভারী বৃষ্টির কারণে সমস্যায় পড়েছে পরীক্ষার্থীরা। মুষলধারে বৃষ্টি পড়ছে রবিবার পাঁচগ্রামে। এই বৃষ্টির কারণে রবিবার সকালের দিকে অনেকে সমস্যায় পড়ে বলে জানা যায়। পাঁচগ্রাম হাই স্কুলে নার্সারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ট্যালেন্ট সার্চ পরীক্ষার আয়োজন করা হয়। এতে পরীক্ষার্থীরা পরীক্ষা সেন্টারে আসতে গিয়ে অনেককেই সমস্যায় পড়ে। বৃষ্টির কারণে এই পরীক্ষার সময় সূচিও পরিবর্তন করা হয়। পরীক্ষা শুরু হবার কথা ছিল সকাল আটটা থেকে, কিন্তু সেই পরীক্ষা শুরু হয় সকাল নটা থেকে বলে জানায় পরীক্ষার্থীর অভিভাবকরা।
এই যে বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে কতটা সমস্যায় আহ, আছেন? আমরা শুনলাম যে বৃষ্টিতে অনেক সমস্যা হয়েছে ছাত্রছাত্রীদের আসতে, এই করতে। আহ, বিশেষত বিশেষত পরীক্ষার সময়টা আবার পরিবর্তন হয়েছে, আটটা থেকে ছিল সেটা নটা থেকে হয়েছে। আসতে তাদের কতটা সমস্যা, সবাইকে আসতে পেরেছে? আপনি আসছেন কোথা থেকে? আপনার নাম?
আমার নাম মণিমালা চান্দ।
আর কে দিচ্ছে আপনার?
আমার মেয়ে।